আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মোচার আরও একটা রেসিপি। এর আগে আমি কলার মোচা দিয়ে বড়া তৈরির রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আমি কলার মোচা ভেজে দেখাবো আপনাদেরকে। কলার মোচা কাটা বাছা থেকে শুরু করে সকল প্রসেসই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি কলার মোচাটা ভালোভাবে উপরে ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আর উপরে যে লাল অংশটুকু ওগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপরে আমি ভিতরে সাদা অংশটুকু দেখেন ছুরি দিয়ে এভাবে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। পরে কিন্তু আবার আমি অন্য সাইড দিয়েও আবার এভাবে কেটে নেব, যাতে কুচি কুচি করতে আমার সুবিধা হয়। এভাবে কাটলে কিন্তু কলার মোচাটা বেশি নষ্ট হয় না। তো আমি এটা ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। কলার মোচা কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে যাদের ডায়াবেটিক্স তাদের পক্ষে তো আরও ভালো। তো এভাবে আমি কলার মোচাটা ভালোভাবে কুচি কুচি করে পানিতে রেখে দেব। আপনি যদি সাথে সাথে পানিতে না রাখেন তাহলে কিন্তু একদম কালচে হয়ে যাবে। তো আমি এই যে কাটার পরপরই পানিতে এভাবে রেখে দিয়েছি। এরপর আমি ফুলগুলো বেছে নেব। দেখেন আমি ফুলগুলো কিভাবে বাছছি। এই অংশটুকু না ফেললে কিন্তু শক্ত হয়ে থাকে, এগুলো কিন্তু সিদ্ধ হয় না। এর জন্য এই যে এই দুইটা অংশ আমি বেছে নিয়েছি। এরপর আমি এগুলো কুচি করে কেটে নেব। আমার সবগুলো বাছা হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু এটা ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাও কিন্তু আমি কাটার পরপরই পানিতে রাখবো। এই একই প্রসেসে আমি সবগুলো মোচার ফুল বেছে কেটে নিয়েছি। এবার আমি পানিতে ধুয়ে নেব পরিষ্কার করে। আমি 2-3 বার এভাবে পানি দিয়ে কষলে ধুয়ে তারপর আমি পানি ঝরিয়ে নেব। এরপর চুলায় একটা পাত্রে আমি পানি দিয়ে দিছি। পানিটা যখন ফুটে যাবে তখন আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা কলার মোচাগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এটা সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট সিদ্ধ হবে। তারপর এটা সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু এটা পানি ঝরিয়ে নেব ভালোভাবে। তারপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজটা যখন এই একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে পরিমাণ মতো দুইটা রসুন কুচি দিয়ে দেব। রসুনটা আমি কুচি করে নিয়ে থেতো করে নিয়েছি। মোচা ভাজিতে রসুনটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। রসুনটা কেটে দেওয়ার থেকে একটু থেতো করে দিলে ফ্লেভারটা বেশি পাওয়া যায়। তারপর আমি এখানে কুচি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এরপর আমি এখানে হলুদ গুঁড়া অ্যাড করব পরিমাণ মতো। আগে যেহেতু আমার হলুদ গুঁড়া দেওয়া ছিল তাই জন্য আমি একটু কম দিয়েছি হলুদ গুঁড়া। এখন যখন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কলার মোচাগুলো দিয়ে দেবো। এরপর আমি ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার কাছে মরিচটা একটু কম মনে হয়েছিল, এজন্য আমি আবার এখানে গুঁড়া মরিচ অ্যাড করেছি হাফ চা চামচ। ভাজিটা একটু ঝালঝালই বেশি ভালো লাগে, এজন্য আমি আবার পরবর্তীতে গুঁড়া মরিচটা অ্যাড করেছি। আপনারা চাইলে কাঁচা মরিচটা একটু বেশি করে দিতে পারেন। তো আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপর ঢাকনা খুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। আমি কিন্তু ঢাকনা দেওয়ার পর মাঝে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। তো এই দেখেন আমার কিন্তু কলার মোচাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে পরবর্তীতে একটু লবণ অ্যাড করেছিলাম, যেটা দেখানো হয়নি। এই মোচা ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।